এখন না না দরদি, ওটা পরে দেখা যাবে। শেষে ওই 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 ধরনের দুই একটা গান টান গাই ওইভাবে তখন দেখা যাবে। কিন্তু এখন দরবারি ভাবের একটি বিচ্ছেদ গান আমাকে রাখতে বলেছেন। আমি চেষ্টা করছি, যাদের দরবারে এসেছি অত্যন্ত ভালো এরা, আমি যা শুনছিলাম আসলে তা না, আমি যা শুনছি আসলে তা না, অত্যন্ত ভালো, অত্যন্ত বিনয়ী এই দরবারের লোকগুলি। এরপরে যদি আমাকে কখনো ডাকেন আর বায়না পাঠায়েন না, আর একটা কেউ বায়না পাঠায়েন না, এটা আমি মাইকেই বললাম। আমি যেহেতু দেখলাম, এসে বুঝলাম মানুষে আগে চড়ে অনেক কথাই বলে, সেটার ভিত্তিতে হয়তোবা আমার ব্যবহারও হয়তোবা আপনারা একটু কষ্ট পেয়ে থাকতে পারেন, আমাকে ক্ষমা করবেন। সেদিকে লক্ষ্য করে দরবারি ভাব থেকে একটি বিচ্ছেদ গান আমি রাখছি, যেহেতু দরবার থেকে বলেছেন। ওরে আমি জলে পুরে হইলাম সারা বাঁচি কি করে, ওরে আমি জলে পুরে হইলাম সারা বাঁচি কি করে, কি আগুন জ্বলে অন্তরে, কি আগুন জ্বলে রে অন্তরে।
আমি জ্বলে পুরে হইলাম সারা কি কি করি, আমি জ্বলে পুরে হইলাম সারা কি কি করি, কি আগুন জ্বলেছি অন্তরে, কি আগুন জ্বলেছি অন্তরে।
ওরে আমি জলে পুরে হইলাম সারা, ওরে আমার কলিজা হই লয়াঙ্গে রে।
ওরে আমি জ্বলে পুরে হইলাম সারা, দরদিরে কলিজা হইল আঙ্গিরারি। ওরে আমি
জলে পুরে হইলাম সারা, কাজী মতি চান কলিজা হয় লয়াঙ্গেরা রে। ওরে আমার পরাণ পাখি রয় না ঘরে, যাইতে চায়ুরে।
আমার পরাণ পাখি রয় না ঘরে, পাখি যাইতে চায়ুরি।
আমার পরাণ পাখি রয় না রে ঘরে, পাখি যাইতে চায়ুরে। কি আগুন জ্বলে রে অন্তরে, কি আগুন জ্বলে অন্তরে।
আমি জ্বলে পুরে হইলাম ছাড়া বাঁচি কি করি। আমি জ্বলে পুরে হইলাম ছাড়া বাঁচি কি করি। কি আগুন জ্বলেছে অন্তরে, কি আগুন জ্বলেছে অন্তরে।
ওরে আমি কারে দেখাই বুক ছিড়িয়া, ওরে আমার কেউ নাই ভবে দরদিয়া রে। মাহবুব জান
কারে দেখায় বুক ছিড়িয়া, ওরে আমার কে আছে ভবে দরদিয়া রে। ওরে আমি
কারে দেখাই বুক ছিড়িয়া, মহিদুর চান কেউ নাই আমার দরদিয়া রে। ওরে আমি পাইলাম না আমার দীনবন্ধুর দেখা ত্রিজগৎ ঘুরে।
আমি পাইলাম না আমার দীনবন্ধুর দেখা ত্রিজগৎ ঘুরি।
আমি পাইলাম না আমার বন্ধুর দেখা ত্রিজগৎ ঘুরে। কি আগুন জ্বলে রে অন্তরে, কি আগুন জ্বলে অন্তরে।
আমি জ্বলে পুরে হইলাম সারা বাঁচি কি করে, আমি জ্বলে পুড়ে হইলাম সারা, বাঁচি কি করে। কি আগুন জ্বলেছে অন্তরে, কি আগুন জ্বলেছে অন্তরে।
আগুনে যে পুড়ে সেই তো জানে পুড়লে কেমন লাগে, যে পুড়ে না সে তো বুঝে না। বিচ্ছেদও তো সবাই বুঝে না। এক একজনের মনের বিচ্ছেদের ভাবটা দেখেন একটু ভিন্ন ভিন্ন। শনিবার এর মধ্যে কি আছে? বিচ্ছেদ এজন্য বলে সবার জন্য না, বিচ্ছেদ তার জন্য হয় যার হারিয়ে যায়। কেউ হারায় বাবা, কেউ হারায় মা, কেউ জোড়ার ভাই, কেউ আপন আপন মুর্শিদ। যার হারিয়ে যায় সেই তো খুঁজে বিচ্ছেদ কি। কি আগুন জ্বলে অন্তরে, আমি জ্বলে পুড়ে হইলাম সারা, বাঁচি কি করে। মুর্শিদ প্রেমে যে পুড়ে সে জানে। রাবেয়া বসরি অধিক রাত হলেই আগুন আগুন করে চিৎকার করে উঠত। গ্রামের লোকজন ছুটে আসতো বালতি ভরে পানি নিয়ে। রাবেয়া, তুমি আগুন আগুন করে চিৎকার করলা, আগুন কোথায়? আমরা তো আগুন দেখতে পাই না। কয়, তোমরা এই আগুন কেমনে দেখবা? এই আগুন যে আমার বাইরের আগুন না, এই আগুনে আমার বাইরের ঘর পুড়ে না, এই আগুনে আমার হৃদয়ের ঘরটাকে পুড়ে ছাই করে দেয় প্রতিনিয়ত। লোকজন চলে গেল, কয় পাগল হয়ে গেছে রাবেয়া, কি কয় না কয়, চলে গেছে। আবার পরের দিন রাত্রেবেলায় আবারও চিৎকার করে উঠছে রাবেয়া বসরি, আগুন, গ্রামবাসী আগুন, আমার ঘরটা জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। আবারও বালতি ভরে পানি নিয়ে এসে আগুন পায় না। কয় রাবেয়া, তুমি যদি প্রতিদিন এইভাবে মানুষের ঘুম ভাঙো তাহলে কিন্তু ভালো হবে না। আজকে তুমি আগুন দেখাবা, নয়তো তোমার যেই ঘরটার মধ্যে তুমি থাকো সত্যি সত্যি এই ঘরটা আগুন জ্বালায় পোড়াইয়া দেব। কয় তোমরা যদি আমার ঘরের আগুন দেখতে চাও, আমার হাতের মধ্যে একটা ছুরি দাও, আমি তোমাদের দেখাই আমার ঘরের কোথায় আগুন জ্বলে। রাবেয়া বসরির হাতের মধ্যে যখন একটা ছুরি দিল, হাতটা কেটে ফেললো। একটা মানুষের হাত কাটলে রক্ত বের হয়, রাবেয়া বসরির রক্ত বের না হয়ে শুধু পোড়া ছাই বের হইতে লাগলো। গ্রামবাসী বোঝা বাকি রইল না, ও কোনো সাধারণ পোড়া পুড়ে নাই, ও পুরসর হাসান বসরির প্রেমে, ও পুরসে আমার মুর্শিদের প্রেমে। যে মুর্শিদের প্রেমে পুড়ে, যে দয়াল প্রেমে পুড়ে, সেই তো জানে এই আগুনে পুড়লে কেমন লাগে। তাই বলেছে, আমি কারে দেখাই বুক ছিড়িয়া, ওরাই আমার কেউ নাই ভবে, দরদিয়া রে।
ওরে আমি কারে দেখাই বুক ছিড়িয়া, ওরে দয়াল কেউ নাই আমার দরদিয়া রে।
কারে দেখাই বুক ছিড়িয়া বৈরা পরি কে আছে আমার দরদিয়া রে। ওরে আমি পাইলাম না আমার বন্ধুর দেখা ত্রিজগৎ ঘুরে,
আমি পাইলাম না আমার বন্ধুর দেখা ত্রিজগৎ ঘুরে।
আমি পাইলাম না আমার বন্ধুর দেখা ত্রিজগৎ ঘুরে। কি আগুন জ্বলে রে অন্তরে, কি আগুন জ্বলছে রে অন্তরে।
আমি জ্বলে পুড়ে হইলাম সারা, বাঁচি কি করি। আমি জ্বলে পুড়ে হইলাম সারা, বাঁচি কি করি। কি আগুন জ্বলছে অন্তরে, কি আগুন জ্বলছে অন্তরে।
এইভাবে আমার মতো আছো যারা তরিকার ভাই, আমি যেই দিন যাব মারা রে।
এইভাবে আমার মতো আছো যারা দরদি রে, আমি যেদিন যাব মারা রে। এইভাবে
আমার মতো আছো যারা অদরদি, আমি যেদিন যাব মারা রে। ওরে তোমরা খবর কইও আমার সানাল চান রে, শাহেদ গেছে মরে। তোমরা খবর কইও
কামরুলের কাছে দেওয়ান শাহিদ গেছে মরে।
তোমরা খবর কইও আমার শালালের কাছে দেওয়ান শাহেদ গেছে মরে, কি আগুন জ্বলে রে অন্তরে, কি আগুন জ্বলে অন্তরে। আমি জ্বলে পুড়ে হইলাম রে সারা বাঁচি কি করে, আমি জ্বলে পুড়ে হইলাম রে সারা বাঁচি কি করে। কি আগুন জ্বলে অন্তরে, কি আগুন জ্বলে অন্তরে, কি আগুন জ্বলে অন্তরে।